আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা মামে অনেক ভালো আছি। তো তো ভাবলাম যে একসাথে একটু ভিডিওটা শুরু করি।
এটা আমার মা।
আমরা গল্প করতেছিলাম, আম্মু, আমি, তার ছেলে, মা, ছেলে, মেয়ে সবাই একসাথে গল্প করতেছিলাম। তো এখন হচ্ছে টাকা নিয়ে আসছে তার ছেলে, আম্মুর হচ্ছে এটা ব্যবসার টাকা। এটা হচ্ছে দুইটা কাঁথা সেল হয়েছিল, দুই তিনটা কাঁথা সেল হয়েছিল, সেই টাকা আসছে। তো আম্মুকে দেওয়া হয়নি। আম্মুরও এখন তো বছরের শেষের দিকে, আম্মুরও তো টাকা পয়সার দরকার আছে না কি বলেন? সবারই টাকা পয়সার দরকার আছে, বাজার টাজার করতে হবে না।
হ্যাঁ, বাজার বাজার করবো,
তো কালকে হচ্ছে এক তারিখ, তো বাজার টাজারও তো লাগবে না আম্মু?
মাসের শেষ।
কালকে একত্রিশ তারিখ।
ও আচ্ছা, কালকে একত্রিশ তারিখ, আর আরো একদিন বাকি আছে বছরের শেষ।
হ্যাঁ, বছরের এখনো একদিন আছে।
আল্লাহ, দুই হাজার পঁচিশ সাল আইসা পড়তেছে।
পঁচিশ সাল আসছে,
তো যাক, আম্মু হচ্ছে ব্যবসা শুরু করছেন কতদিন হয়ে গেছে?
তিন চার মাস হলো।
ওই রকমই।
ওরকমই চার চার মাসের মতো বা পাঁচ মাসের মতো হইতে পারে। তো যাক, আলহামদুলিল্লাহ অনেক অনেক আন্টিরা অর্ডার দিতেছেন, আপুরা অর্ডার দিতেছেন কাঁথা। আম্মু আরো অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথা সেলাই করছে, সেগুলো দেখানো হইব না, আসবে।
হুম
তো ওগুলো আসলে সব দেখাবো আপনাদের সাথে। কালকেও কয়েকটা দেখানো হয়েছিল, খুব সুন্দর সুন্দর নকশি কাঁথা আরো আসবে। আম্মু তো এবার একদম সুন্দরভাবে ব্যবসা শুরু করছে, কাপড়ের কোয়ালিটিও ভালো দেওয়ার চেষ্টা করতেছে। সবাই কাঁথাগুলো দেখে সুন্দর সুন্দর কাঁথাগুলো অর্ডার দিবেন আর সুন্দর সুন্দর ডিজাইন করবেন, ঠিক আছে আম্মু?
হুম, শুধু শুধু নতুন ডিজাইন।
আর আপনারা সবাই তো অনেক সাপোর্ট করতেছেন। এই যে আম্মুর টাকা নেন আম্মু, সবাই খুব সাপোর্ট করতেছেন আমার শাশুড়িকে। আসলে আমরা তো আর চুরি করে খাচ্ছি না, আমরা বিজনেস করে খাচ্ছি।
তাই তো কাজ করে খালি জন্ম হতো।
আহ আমার শাশুড়ি পরিশ্রম করে টাকা ইনকাম করতেছে, আর আমরাও পরিশ্রম করতেছি। আমরাও এখন আমি আপাতত রেস্টে আছি, ফুল রেস্টে, আমি কোনো কাজ করি না। অনেকেই বলেন তুমি রান্না বান্না করো না, কিছু করো না, কোনো কাজ করো না।
না না, রেস্টাই থাকবা।
তো আমার রেস্টেই থাকা হয় এখন। ইনশাল্লাহ সুস্থ হলে কাঁথা বাটা করে দিব।
শোনো, হ্যাঁ, আবার কি
আমি এমনি রান্না করেই সারাক্ষণ থাকি। আম্মু যদি বলে যে এটা করো, কি করব বলেন, আমার তো কিছু করার নাই।
সারাদিনই বসে থাকে রান্নাঘরে, সকাল দিন ধরেন আসর পর্যন্ত আমার রান্নাঘরেই কাটে।
আমি সারা দিন কিন্তু আম্মুর সাথে থাকি সারাটা সময়।
হ্যাঁ,
এমন না যে ঘরে এসে একা একা ফোন ইউজ করি, ফোন চালাই, তা না।
না না, ঘরে থাকে না।
আম্মুর সাথে থাকি চব্বিশটা ঘন্টায়। রাতের বেলা তার ছেলের সাথে, দিনের বেলা তার সাথে, আমার দিনটাই কাটে এভাবে। এখন এইভাবে কাটতেছে।
তা তো রাত নয়টা পর্যন্ত আমি থেকেই গেলাম এই ঘরে।
তো আম্মু থাকে, রাতের বেলা গল্প আড্ডা করি, এমনি আমাদের দিন যাচ্ছে আর এমনি আমার সময়টা পার হচ্ছে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি জানি সবাই অনেক দোয়া করেন। তো আমার পরিবারের জন্য দোয়া করবেন, যে যেখানে থাকুক ভালো থাকুক, আমার আব্বু আম্মুরাও ভালো থাকুক, তারপর আমার শ্বশুর শাশুড়ি সবাই যেন ভালো থাকে। আর সবাই আমার দাদি শাশুড়িকে নিয়ে টেনশন করেন। আমার দাদি শাশুড়ি আমাদের ঘরেও খায়, আমার চাচি শাশুড়ির ঘরেও খায়। চাচি শাশুড়ির ঘরেই মূলত তো খায়।
দাদি এখন রান্নাকে খাওয়ার বয়স আছে তাই বলেন।
হ্যাঁ, চাচি শাশুড়ির ঘরেই মূলত খায়। দাদি তো এখনো ভালোভাবে হাঁটতে পারে না, ওই দুপুরের টাইম একটু এসে রোদে বসে। এই আমি সারা দিন দাদির সাথে মজা করতে থাকি, দেখেন না, দাদির সাথে সারা দিন কথা বলি।
হ্যাঁ,
জানি না কয়টা নাতি বেটার বউ দাদির পাশে গিয়ে এরকম দাদি শাশুড়ির পাশে গিয়ে বসে কথা বলে।
আমরা সবসময় ইয়ার কি আড্ডা করতেই থাকি।
আমি সব সময় দাদিকে অনেক টাইম দেই, কথা বলি। আমার মুরব্বী মানুষ খুব পছন্দ। তো যাক, দাদিকে আমরা সবাই টেক কেয়ার করি। দাদির মনে করেন যে আমরা দাদিকে ভালো পরিবেশে রাখতেছি না, আসলে আমরা কি পরিবেশে থাকতেছি এটা একটু একটু চিন্তা করেন। আমরা যে পরিবেশে থাকতেছি আমার দাদিকে সেই পরিবেশে রাখতেছি। ইনশাআল্লাহ যদি ভবিষ্যতে কোনোদিন পারি ভালোভাবে রাখতে।
না, তা এটা এটা অনেকেই বলছেন যে দাদিকে ভালো পরিবেশে রাখা হয়নি। তার বড় আমার চাচার কিন্তু বিল্ডিং তার মার জন্য করা রয়েছে।
না, আমার শাশুড়ি যায় না কোনো দিন।
আমার দাদি ওখানে যাবে না, দাদি যাবে না চাচার ঘরে।
যাবে না। তার তার একটা কি একটা কি একটা ওয়াইফ যখন এটা তার স্বামী মারা যায়, যে ঘরে মারা যায় সেই ঘরেই থাকবে।
এখন কি করার, চায় যে ওই ঘরে থাক, ওইটাই চাই।
হুম
কিন্তু হ্যাঁ দেখেন, আমার দাদি, আমার দাদা নিচতলায় ছিল দেখে আমার বাপ কিন্তু দোতলা করছে, আমার বাবা।
হ্যাঁ, দাদির রুম কিন্তু পড়েই আছে, দোতলার রুম কিন্তু পড়েই আছে।
তারপরে কিন্তু দাদা কিন্তু দোতলার রুম পড়ে আছে, ইভেন নিচতলার কতগুলা রুম খালি আছে।
কতগুলো, হ্যাঁ।
চাইলে কিন্তু আমার দাদি উপরে গিয়া থাকতে পারে তার ছেলের সাথে, চাইলে নিচতলা ভাড়া দিতে পারে। এমনকি এখন সে চায় না, কারণ তার তো এটা সংসার ছিল।
ওরা স্বামীর প্রতি তার মায়া।
আমার দাদারে মিস করে, আমার দাদি ফিল করে, ওই ঘরটা দেখলে আমার দাদার কথা মনে পড়বে।
হ্যাঁ,
এখন স্বামী বেঁচে থাকুক আর না থাকুক, কিন্তু তখন মনে হয় যে আমার স্বামীর এই স্মৃতিগুলা নিয়ে আমার বাকি জীবনগুলা কাইটা যাক।
হুম। আর আমার শাশুড়ি তো আসতে চায় না।
এটা আমার দাদিও মনে করে, ঠিক না? আমার দাদি শাশুড়িও মনে করে। আমি দাদি শাশুড়ি জিকে জিজ্ঞেস করি যে দাদাকে মনে পড়ে না, বলে ঠিক না, বলে যে খুব মনে পড়ে।
বললাম
তো তারও ইচ্ছা করে সেখানেই থাকতে। আমরা কেউ জোর করি না, তবে আমরা যে যতটুকু পারি হেল্প করি। দাদির যখন একশো টাকা লাগবে আমাকে বলে একশো টাকা দে তো। আর এখন তো টাকা চাওয়াই লাগে না, আমার হাতে যখনই একশো দুইশো টাকা হয় আমি দিয়ে আসি। একশো দুইশো টাকা হয় যখনই, আম্মু যখন বাইরে যায় পান নিয়ে আসে, ওষুধ নিয়ে আসে। দাদি কাকি কাকি যখন বাইরে যায় পান নিয়ে আসে, ওষুধ নিয়ে আসে।
তার খাবারই হচ্ছে পান ওষুধ।
ডাক দিলে কাকি যায়, ডাক দিলে আম্মু যায়, সাকিবের মা, আসিফের মা, সাকিবের মা, আসিফের মা, এরকম করতে করতে দাদির কিন্তু সময় যায়, সারাটা দিন যায়। আমার দুই শাশুড়ি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে খেয়াল করে শাশুড়িকে। অন্য দশটা বউরা কি করে না করে যায় না শ্বশুর শাশুড়ির জন্য, কিন্তু আমার শাশুড়িও করে।
আমার শাশুড়ি যেরকম আল্লাহর রহমতে ভালো আছে, এরকম এই পাড়ার ভিতর কেউ এরকম না। আমার শাশুড়ি মানে হ্যাঁ, হাঁটা তার জিনিসের কোনো অভাব নাই তো, না সাথেই তার জিনিস চলে আসে, পান পাতা জর্দা সবকিছু।
কেউ নাই, এখনো হাঁটে না, বয়স হয়ে গেছে তাও কিন্তু সে হাঁটতেছে, চলে আসে। হ্যাঁ, আর আমার চাচা শ্বশুর, আমার চাচা শ্বশুর, আমার শ্বশুর, তারা খুব ভালো, মা ভক্ত ছেলে, খুব ভালোবাসে, বকাও দিবে ভালোবাসবে, রাগও করবে ভালোবাসবে। তাদের মধ্যে এই বন্ডিংটা, এটাই আসলে কিন্তু একটা ফ্যামিলির মেন। তো দাদির সাথে আমারও সময় খুব ভালো কাটে, আমি দাদিকে খুব ভালোবাসি।
হুম।
যখনই আমার হাতে টাকা হয়, আমি হয়তো বা কিছু কিনা দিতে পারি না, কিন্তু আমি যখনই টাকা হয় দাদির কাছে দেই, দাদিরে বলি যে দাদিকে বলি যে তুমি হচ্ছে আহ তোমার যা যা লাগবো তা তা কেনাই নিয়ে আসবা।
কিনে দিবা কে? এমনিতে তোমার খাওয়া জিনিস দাও, তারপর কিনে দিবা কে?
আম্মু গেলে আম্মুর কাছে টাকা দিয়ে দেয়, কিনাই না দাও। আমি যখন পারি দেই না আম্মু বলেন, আমার যখন হাতে টাকা হয় তখনই দেই।
হুম, না দাও।
তো কোনো সময় না থাকলে আমি কোনো বলি যে আমার টাকা আজকে দিয়ে যাও, আমি আমার বরকে বলি যে টাকা আজকে দিয়ে যাবো, দাদিকে দিব। আবার এটা ওইটা খাইতে চায়, হঠাৎ হঠাৎ এইটা খাইতে চায়, হঠাৎ হঠাৎ মিষ্টি খাবার খাইতে চায়, তো
আমার শাশুড়ি খাওয়ার পানি, বাথরুমের পানি, অজুর পানি, সব পানি আমরা।
আবার আবার মজা করে তো, তুমি যেটা খাও আমাকে দে।
যেটুক খাইতে চায় যেটুক খাইতে চায় আমরা। আর এই যে এখন আমি না ধরেন ওই দিন আমি একটু চালতা খাইতেছিলাম, সাধারণ একটু চালতা মাখা খাইতেছি, তা তানজিলা দে তো একটু ই করি, তো হাতের পরে দিলাম, ভালোই তো স্বাদ। আমি কই তোমার পেটে মনে হয় একটা আছে। তা আমরা অনেক মজা করি, অনেক রহস্য করি দাদির সাথে। এইভাবে খুব ভালো সময় কাটে আমাদের। আমরা দাদিকে খারাপ পরিবেশে রাখিও না, যথেষ্ট পরিমাণে টেক কেয়ার করা হয়, পানিটা পর্যন্ত গোসল করার আগায় দেওয়া হয়, অজু করার পানিটা পর্যন্ত দেওয়া হয়। এই কি সে যদি হাইটা একটু আইসা বসে তার তার জন্যই ভালো, শরীরের জন্য ভালো।
পাটা একদম, হ্যাঁ, ব্যথা যে।
তার পাটা এখন যদি তার পাটা যদি একটু হাইটা আসে, তার পাটার একটা এক্সারসাইজ হয়। আমরা ধইরা নিয়ে আসতে পারলে পারি, কোনো সময় দাদি অসুস্থ লাগলে আমরা নিজেরাই ধরে আইনা বসাই, কিন্তু আমাদের মনে হয় যে দাদি ওইটুকু হাইটা আসলে দাদির একটা পায়ের যে ব্যথা ওইটা কমবে, এই আর কি।
হুম,
আমরা মুরব্বীর ভালোও বুঝি, কোনটাতে খারাপ হবে সেটাও বুঝি, ঠিক না?
একদম সবসময় বসে থাকলে পা রগ গুছা যায়। হ্যাঁ,
তো টেক কেয়ার কিন্তু আমার শাশুড়িও করে, সবই করে, হয়তোবা ক্যামেরা তো ওরকম ভাবে দেখানো হয় না। আর দাদি বয়স্ক মানুষ, কাপড় টাপড়ও ঠিক করে রাখতে পারে না, এজন্য আসলে ক্যামেরা টানি না।
রাখতে পারে না, শাড়ি টানতে পারে না,
সবাই বলেন যে আপনারা ভালো পরিবেশে রাখেন না, তো এজন্য হচ্ছে ক্যামেরা টানেন না।
পার ব্যথাতে বেশি একটা ই করতে পারে না।
আমার এই কমেন্ট করে যে ভালো পরিবেশে রাখেন না, আপনার শাশুড়িরা ভালোবাসেন, এই জন্য ক্যামেরা
হুম,
কে?
টানে না।
আমার দাদা, আমার দাদি, শোনো, আমার দাদা দাদি আমাদের থেকেও পরিষ্কার মানুষ, কিন্তু এখন বর্তমানে, হ্যাঁ এখন বয়স হয়ে গেছে।
আমার দাদি দেখে খুব পরিষ্কার মানুষ, এখন বয়স হয়ে গেছে, এখন চাইলেও তো কিছু করা যায় না।
আমার দাদা যদি কলের উপরে যদি একটা হাঁড়ি বা একটা কুড়ো দেখেছে, জিজ্ঞেস করো তোমার আম্মুকে।
আমার শ্বশুর খুবই ছিল,
কে আম্মু দেখছেন, আম্মু আমি যে পরিষ্কার, কিন্তু আমি এই অবস্থায় নিজের ওড়না দিয়ে নাক মোছা শুরু করে দেই, থুতু ফেলানো শুরু করে দেই। মানুষ কিন্তু অসুস্থ হইলে অনেক কিছু ই হয়ে যায়, অনেক পরিস্থিতিতে মানুষ পড়ে যায়।
হয়ে যায়। আর সবসময় করা যায় না, এক একটা কাজ করতে করতে আরেকজনই করা যায় না বেশি একটা।
এই তো কেউ বাজে মন্তব্য করবেন না, আমরা সবাই সবাইকে যতটুকু পারি ভালোবাসি, রাগ করি ভালোবাসি, সবই করি। একটা ফ্যামিলিতে সবই হয়, ঝগড়াঝাটি হবে, ভালোবাসা হবে, সবই হবে, কারণ আমরা মানুষ না, আমরা তো এলিয়েন না যে কিছু হবে না, ভালোবাসাও আছে।
হুম, যার ভিতর রাগ আছে তার ভিতর ভালোবাসা আছে।
তো যাক, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার শ্বশুরকে দেখা যায় না ক্যামেরাতে, কারণ শ্বশুর হচ্ছে ব্যবসা করে, শ্বশুরের দোকান আছে আমাদের বাসার কাছেই, গেটের গেটের উপরে আহ মুদি দোকান, সবকিছুই শ্বশুরের কাছে পাওয়া যায়। তো সে সেই দোকান নিয়ে আসে, দোকান নিয়েই থাকবে ইনশাল্লাহ। তো এমনি ব্যবসা বাণিজ্য করতেছে, আর তার ছেলে তো আছে শোরুমে, এই জন্য। আর আমরা সারাদিন চাচিরা, আমরা আমরা মেয়েরা সব বাড়ির ভেতরে থাকি, আর পুরুষরা সব বাইরে থাকে, কাজে থাকে।
বাইরে থাকে।
দেবর একটা এখন অল্প বয়স পড়াশোনা করতেছে, আমার বয়সী পড়াশোনা করতেছে। ননদ আমাদের সাথে সারাদিন থাকে, ছোট মানুষ, এখনো তো হাই স্কুলে যায়নি, ভর্তি হবে এবার।
হুম হুম,
এই হচ্ছে আমার ফ্যামিলির অবস্থা।
এখন এইটুকুই সীমাবদ্ধ আছে। এখন আগামীতে কি হবে সেটা জানি না, আগামীতে দেখা যাবে যা হবে সেটা তো আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ।
আমাদের ফ্যামিলি ছোট, বেশি বড় ফ্যামিলি না।
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো নিয়ে আসছে, কি নিয়ে আসছো শোরুম থেকে আসার সময়?
হ্যাঁ, তোমাকে আজকে আমি কল দিই নাই, ঠিক আছে? তোমাকে আমি কল দিই যে কিছু খাবার নাকি, তো আমি খাবার জিনিস নিয়ে আসছি যে তোমার ফুচকা
আজকে নিজে থেকে ফুচকা নিয়ে আসছে।
নিজে থেকে বুঝতে।
হ্যাঁ মানে আমি এমনি ফুচকা তো খাইতে চাইলে তুমি নিয়ে আসো।
হ্যাঁ, আর এখানে আছে তোমার ওই যে এগুলা নাই সেগুলা
কি? আচ্ছা আম্মু বলেন, আপনারা কেউ ফল খান? কেউ ফল খায় না, শুধু কলাটাই ইনি খায়।
কি
বলে যে ফল টল কিছু আনে না। ফল তো কেউ খাই না, আনবো কিভাবে?
না, আরেকটা জিনিস
ফল আম্মু খায় না, আব্বু খায় না, আমি নিজেই খাই না। আমি নিজেই যে অসুস্থ, আমি নিজেই খাই না।
খাই না।
দশ বার বলার পরেও না,
হ্যাঁ, আমি সারা আনার দিই, সারা দিই,
আনার, আনার হচ্ছে আমি দুইটা নিয়ে আসছিলাম, প্রায় মনে হয় দুই তিন দুই সপ্তাহ হয়ে গেছে, আমরাও খাইনি, এই জোর করে খাওয়াই না সেদিনকে।
সেদিন শেষ করাইছি।
তাও কিন্তু খাইতে পারি না, এজন্য ফল আনা হয় না।
মানে কাইটে দিলে খাবে নি, অল্প খাবে।
এটা স্যুপ রান্না করে অর্ধেকই পড়ে রয়েছে, দেখেন আমি খালাম।
এই নাও
ওরে বাবা,
মেওয়া।
হুম মেওয়া নাতা।
দুধ জাল দিলে অর্ধেক খায়, অর্ধেক রেখে দেয়, তাহলে কি খানি আলা চিন্তা করতে পারে।
না না, এটা এটা বুঝতে হইতো, সে অল্প খাবে, স্বামী অল্প দিচ্ছে।
হ্যাঁ,
ও আম্মু শুনেন, আমার থেকে বেশি তো আপনার ছেলে খায়। আমি তো খাইতে খাইতে দুই একবার খাইতে খাইতে ঘুমাই জায়গা।
আল্লাহ, বেশি খাই
হ্যাঁ এই যে খায় ঘুমায়, তারপরে আমারটা বেশি খায়।
তোমার খাবার খাচ্ছেন মোটা হয়ে যাচ্ছে, বুঝছো?
কো, আমি মনে হয় সকালে খাই।
তো পুষ্টি খাবারটা খাও তো তুমি।
ওরে না, এই না ধরো,
আমি একটু দুধ খাই না, তুমি খায় নাও। বাচ্চার মাল লাগে না, বাচ্চার বাপের খাইলেই হয়ে যাবে। এটা কি খেজুর?
এটা হচ্ছে খেজুর।
ভালো করছো খেজুরটা শেষের দিকে।
অনেকে মরিয়ম খেজুর, অনেকে কমেন্ট করছে মরিয়ম খেজুর আবার কি, এটা হচ্ছে না মরিয়ম খেজুর, ঠিক আছে?
মুসলিম মানুষ আবার মরিয়ম খেজুর চিনবে না?
হ্যাঁ, চিনে না, আমি তো অবাক হয়ে গেলাম কমেন্ট দেখে। আর তোমার ডাক্তার বলছে আপেল খাইতে, ঠিক আছে? এই যে আনার, আনার আনছি, ঠিক আছে?
আপেলও খাতেই হয় একটা করে
হ্যাঁ
আর আপেল, যেহেতু তুমি
আপেল।
আপেলও খেতে হয়,
কমলা খাও না, কমলা তোমার ভালো লাগে না, কমলা খাওয়া ঠিক না এখন, না এই যে আপেল নিয়ে আসছি, অল্প করে নিয়ে
কমলা গ্যাস হয়ে যায়। আপেল খাইতে বলছে। হ্যাঁ
হ্যাঁ, একটা আপেল খাবা।
আসছি, তুমি খাওয়া শেষ করবে আবার নিয়ে আসবো, কারণ এক কেজি এনে আমরা খাই
হ্যাঁ,
খাই,
কি করে লাভ না,
না, তুমি খাও না। হ্যাঁ, শুটকি করে লাভ নাই।
তাই তো এই কয়দিন লাগায় খাবো না, ঠিক
আমি
আর খালি
নাই।
বেশি প্রথম যেদিন হচ্ছে ওর ফার্স্ট টেস্ট করার পরে আমি একবারে ফল নিয়ে আসছিলাম, ঠিক আছে?
এরকম হাতে দিয়ে দেয় তো খায়
পরে ফলগুলা কি পচা নষ্ট, তারপর সবার দিয়া দিয়ে তারপরে লই আশেপাশে ননদ টনদ দিয়ে তারপরে ফল আমি খাইতে পারি না, এজন্য আনা হয় না।
হ্যাঁ, শেষ কর।
কিন্তু ডক্টর এবার বলছে ফল শাক সবজি সব বেশি খেতে হবে, কারণ আমার ওজন কমে গেছে চার কেজি।
দুধ ডিম সব খেতে হবে,
আল্লাহ,
তুমি মুখ বাবা একটু ঢুকাই খাবা, দেখবা ঠিক হয়ে যাবে না।
আল্লাহ ভরসা।
আপেল
বমি চাপে, বমি যখনই চাপে তখন আবার
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খাবা, ও এক করবো, অসুবিধা কি?
খাবো। হ্যাঁ
এক খাওয়া মুখে চাপড়ে করে দিবা, আবার খাবা।
আরে খাওয়া ওয়াক করবা,
এই এই কাটি দাও, এই কাটি দাও।
কাইটা খাবো। ফুচকা আনছো না, পরে খাই।
আচ্ছা
ফুচকা না তো নষ্ট হয়ে যাবে, পরে খাওয়া যাবে না।
ও আজকে খাবি না, ফুচকা খাবি, ভাত খাবি,
হ্যাঁ আজকে খাই, আম্মু জানে আমি ঘুমাই যাবো, আজকে আর খাওয়া।
আজকে আর খাবো না।
আর খাবি না, কাল সকালে খাবি নি, ভাত খাওয়ার পর খাবি নি।
আল্লাহ
আরে কালকে রাত্রি দুধ ওখানে থুই দিছো, হ্যাঁ গিলাসে, এর কমল ভাত খেলাম একটু পর খাচ্ছে, আমার দিকে নাক ডাকাচ্ছে, নাক ডাকানোর ঘুম এসে গেছে, ঠিক আছে।
কইতেছিল না আম্মুরে কইতেছিল, আচ্ছা কালকে উনি বলতেছে যে আম্মু আম্মু তাড়াতাড়ি দুধ গরম করো, ওর কিন্তু ইঞ্জিন বন্ধ হয়ে যাইতেছে, ওর ইঞ্জিন বন্ধ হয়ে যাইতেছে।
হ্যাঁ
এই কথা আম্মুরে বললাম, পরে আম্মু হাসতে হাসতে শেষ।
এগারোটা
আবার ইঞ্জিন এত দুর্বল হয়ে গেছে, ভাত খাইতে খাইতে ঘুমাই যায়, এমন একটা অবস্থা হয়ে
এগারোটার
না না
গেছে।
সময় ভাত খাইছে।
শোনো, অনেক সময় বেবি পেটে আসলে ঘুম হয় খুব মানুষের, বুঝছো?
অনেকের ঘুমই হয় না, অনেকের
খুব ঘুম হয়,
না ঘুম হবে না সেই সময় বলে আসতেছে, আম্মু বলতেছে
ঘুমই হয় না।
শেষের দিক হয় না, কিন্তু এখন খুব ঘুম।
হ্যাঁ কিন্তু এখন ঘুম হবে। আর ঘুম হওয়া মানে হচ্ছে বাবু বড় হওয়া।
ঘুম থেকে মানুষ বলছে যে বাচ্চা হওয়া রেস্ট থাকা
এটা আম্মু বললো যে টেনশন নাই, ঘুম হওয়া মানে ভালো, ঘুমা বেশি বেশি। আমি কিন্তু ভাত খাইতে খাইতে যে ঘুমাই যাই গা। যাক এই এই নিয়ে অনেক হাসাহাসি যে আমার ইঞ্জিন যখন তখন বন্ধ হয়ে যায় রাতের বেলা। আম্মু দেখছেন আমি যেই মানুষ দুইটা তিনটা পর্যন্ত জায়গা থাকি ঘুমাই না,
থাকি থাকি। তাই আম্মু সকাল দুপুরে কষ্ট বলছে কি এখন ছয় কয়টা, আমি বারোটার ভিতরে শুয়ে পড়ে, এগারোটার ভিতরে শুয়ে পড়ে, খুব ভালো হয়েছে।
কোনোদিন তো দশটা বাজে ঘুমাই যায়, ঠিক না বলো?
ওরা চারটে বাজে ঘুমাইছে বান্দা,
না না বিকালেও ঘুমাচ্ছে, আবার রাত্রে তো এগারোটা খাওয়ার হয়ে গেলেই ঘুম।
হ্যাঁ আমার ভীষণ ঘুম হয়, অনেক ঘুম।
ওই কোথায় মোবাইল, কোথায় টিভি,
আবার ভালো হয়েছে, তাড়াতাড়ি খাওয়া হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আমি সত্যি যাচ্ছে বাস এই
হ্যাঁ
ঠিক আছে।
খাতে খাতে একটা বাজে যায় রাত।
তো এই অবস্থা আমাদের। তো উনি হচ্ছে ফুচকা নিয়ে আসছে, এই ফুচকাটা বেশ ভালো লাগে। যে যিনি বানায় সে সে হচ্ছে মানে বাড়িতেই ফুচকাটা বানায়, ছোট ছোট সাইজ।
এটা কেনা ফুচকা না, হাতে বানানো।
বিসমিল্লাহ।
এই যে
আব্বু হচ্ছে কিনে আসছেন,
এটা দই।
দই নিয়ে আসছে, সাদা দই।
হুম
আব্বু আজকে হঠাৎ দই খাইতে ইচ্ছা করলো নাকি দই
আমি বলছি কি পায়েস টায়েস না দিল আবার।
হুম
নিয়ে আসছে।
একদিন ওরা ড্রেস খায়নি তো তোমার আব্বু
আমি খাইনি তো, এই এই তো কেটে দিও, আবার খাইনি বলে আবার দিয়ে দিলে বলবে।
ও তো কি হয়েছে, খাইনি তো খাইনি।
হুম, আমাকে দিইনি কেউ।
তো দই নিয়ে আসছে আব্বু রাতের বেলা।
ঠান্ডাটা খাওয়ার দরকার নেই, এটা এখন গরম আছে, গরম আছে একটু।
কোন কাজে কোন কাজে
আমরা গল্প করতেছিলাম, আব্বু আসলে এই দুই দিন যাবত খালি এখন চোরের গল্প শোনায়,
রাতে পাইছিলাম টাকি মাছ,
টাকি মাছ খাচ্ছে না তোমার মেয়ে, টাকি মাছ
সাবধান সাবধান চোরের গল্প।
আজকে তাহলে আমাদের কুষ্টা খেলার মনে হয়েছে না, মানে
নেওয়ার দরকার নাই।
না টাকি মাছ পাইছিলাম রাতে।
এখন সব মানেই হয়ে গেছে মানুষ, বুঝছো?
একবার মনে করলাম ওইটা মাছ খাচ্ছে কি না খাচ্ছে, আবার কি
না
না টাকি মাছ
না
খাইনি, মাছ টাছ খাইতে হয় না, গন্ধ লাগে।
খাচ্ছে না।
ওই দেখ
দাও দুই চামচ, এক চামচ, দুই চামচ দাও, খাক, দাও দাও একটু খাবো।
না তুমি না ওখান থেকে, আমি এক চামচ খাচ্ছি, পরে ঠান্ডা লেগে যাবে আমার।
এই এইটা এলো এমনি অল্প মনে দাও,
আব্বুরে দেন, আপনার ছেলেরে দেন, আপনি খান, আমি ওদিক থেকে এক চামচ নিচ্ছি আপনার ছেলে থেকে।
ও ভাত দিয়ে খাবেন বলে, ভাত দিয়ে খাবেন।
ভাত দিয়ে খাওয়া? ওরে আল্লাহ, দাদি শাশুড়ির মতো
হ্যাঁ,
না, এটা হচ্ছে আমাদের রেওয়াজ।
রেওয়াজ বলে আম্মু শহীদের।
চামচ দাও।
হ্যাঁ, আমি আসি তো।
হ্যাঁ হ্যাঁ, রেওয়াজ
আল্লাহ রেওয়াজ। তো সাদা দই আমাদের ওখানেও বেশ খায়, কিন্তু আমার কাছে সাদা দইয়ের টেস্ট একরকম লাগে আর লাল দইয়ের
এই দইগুলো খুব সুন্দর দই।
লাল করে।
টেস্ট আরেক রকম লাগে, ঠিক না?
চিন্তা করো তাহলে কি হারামি হারামি হালা এরকম শালা মেশাছে।
আব্বু চোরের গল্প করতেছে, আমাদের সাবধান করতেছে, সবকিছু সাবধানে রাখতে বলতেছে।
না না, অবশ্যই।
সাবধানতা তো থাকতেই হবে, স্বাভাবিক।
এই মোবাইলের জন্য ধরো টের পাই এখনো খুঁজে পাচ্ছে না আমি কোন বলছে আল্লাহ জানে।
এই হচ্ছে আমাদের রাতের গল্প।
মানে কাক দিয়ে কাজ করাবা সেই চুরি করে বসে থাকে।
হুম,
ওই ডিশের কাজ করাবা, ডিশের কাজ করাবা, ও তুই এই বাইরে গেলে ওই টুককে সরা লেগে গেল।
সরি বেশি। হম, আমার ঘরে আসলামই তো চোখে করে
ফেসবুকে কিছু ভিডিও দেখায় কেমনে চুরি করে ফেলে মানুষ। অল্প অল্প
না করো অল্প কি এক চামচে একটু চা চামচ খাতে পারলো অল্প না।
ঠান্ডা লাগে, যেমনি আমার ঠান্ডা ঠান্ডা লাগছে।
না ঠান্ডা নেই, ঠান্ডা নাই।
না টেস্ট আছে না, মজা।
হ্যাঁ।
হ্যাঁ,
আম্মু নেন, আম্মু একটু খান।
খাবো না, থাক খাবো না।
শুভ সকাল। তো আজকে সকালবেলা উঠেই দেখি একদম কুয়াশায় আচ্ছন্ন, কিন্তু হঠাৎ করে এক ঘন্টা পরেই আবার কুয়াশা চলে গিয়ে রোদ হালকা হালকা উঠছে, মানে একদম হালকা, আস্তে আস্তে উঠবে, না হলে উঠবে না। যাই হোক, তো এদিকে আম্মুরা রান্নাঘরে ভাত তো হয়ে গেছে নাকি?
হুম,
রুটি, রুটি আবার কার?
আব্বু খাবে রুটি।
আব্বুর?
হুম,
ও, সেদিকে সকালে উঠেই সব রান্নার কাজ শুরু হয়ে গেছে। অত রুটি খায় আব্বু?
বেশি হয়ে গেছে। দাদি খাবি না একটা? দাদি খাবি না?
ও দাদি, আব্বু, আবার আমিও দু একটা খাই মাঝে মাঝে।
ওই
খা, আলু ভাজি রাইস খাও।
আলু ভর্তা হচ্ছে কার?
দাদুর জন্য।
ও
এই দেখেন টমেটো মাখছি, একদম ঝাল ঝাল। ইনি তো ঝাল খায় না, একটুখানি পরীক্ষা হবে আর কি।
না না,
প্লিজ একটু খাইলে কি খাবো?
ওই ঝাল আমি খাতে পারবো না, না না, কি আমি টমেটো খাচ্ছি, আমি ঝাল খেতে পারবো না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ। না না একটুখানি খাবা, একটু। সত্যি খাবা তো লম্বা মানুষ দেখতে পারতাছি না।
আর বাবা এই বাসি
আচ্ছা আচ্ছা, এটা ধরি খাই,
খাবা তো? খায় না, খায় না, একটু খাও না, দেহ না, একটু খাও, খাও একটু খাও, কিছু না।
এত পরিমাণ ঝাল আমি খেতে পারিনি।
ও বাসি বাসি আছে আর ঝাল খাচ্ছে।
এদিকে হচ্ছে পাঙ্গাস মাছ রান্না হয়েছে ঝোল ঝোল করে, অনেকদিন পরে না, আর একদিন পরে তো আম্মু এক বছর চলে যাবে আমাদের মাঝখান থেকে।
না, চার মাস আগে রান্না
আম্মু কনফিউজড হয়ে গেছে কি চলে যাবে।
চব্বিশ সাল শেষ।
তো তরকারি রান্না শেষ, এরপরে এই যে আরো কিছু রান্না বান্না আছে।
হ্যাঁ, ডাল রান্না করবো দেখাও।
রান্নাঘরে গল্প করতে করতে
বেগুন আলু দিয়ে বাটা মাছ চচ্চড়ি, ধনে পাতা দিয়ে ডাল হবে এখনো।
উম এই হচ্ছে রান্না বান্না। আর বাচ্চা কাচ্চা সব গান শুনতেছে, বাচ্চা পাঠি।